আরজি করের পর কসবা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় নিন্দার ঝড়। প্রতিবাদে পচা আলু নিয়ে মিছিল করে উত্তর কলকাতার জেলা বিজেপি কিষাণ মোর্চার নেতা ও কর্মী সমর্থকরা। পাশাপাশি গিরিশ পার্কের মোড়ে টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। মিছিল থেকে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের।
বৃহত্তর আন্দোলন হবে, মা বোনদের জন্য বৃহত্তর আন্দোলন। কসবা, আরজিকর একের পর এক ঘটে চলেছে, ছেড়ে কথা বলা হবে না। আন্দোলন চলছে, চলবে বিজেপি।
হ্যাঁ, লাগাতার আন্দোলন চলবে। যদিও আমরা আরজিকরের কোনো সুনাম কিছু পাইনি, তো আমাদের এই আন্দোলন চলবে এবং আমরা যত দূর পারি, যত দূর যাওয়ার হবে আমরা যাব।
রাজ্যে সুরক্ষিত নয় মেয়েরা। কসবা কাণ্ডের পর ফের জ্বলে উঠেছে প্রতিবাদের আগুন। বিজেপি কিষাণ মোর্চার পাশাপাশি পথে এআইওয়াইএফ, এএসআইএফ, পিবিএমএস, পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ। কসবা পোস্ট অফিস থেকে মিছিল করে কসবা থানা পর্যন্ত পৌঁছায় এআইওয়াইএফ, এএসআইএফ, পিবিএমএস এর নেতা ও কর্মী সমর্থকরা। তাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি জমা দেওয়া হয় কসবা থানায়।
না, আমাদের আজকের এইখানেই কর্মসূচি। আজকে এইটুকুই আমাদের কর্মসূচি ছিল যে আমরা মিছিল করে আসব আর আমরা ডেপুটেশন দেব। এছাড়া আমরা প্রত্যেক দিনই বিভিন্ন জায়গায় আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে।
পাশাপাশি সোচ্চার আলিপুর আদালতের বিজেপি লিগাল সেলের আইনজীবীরা চার অভিযুক্তর পক্ষে যেন কোনো আইনজীবী না দাঁড়ান সেই সংক্রান্ত একটি আবেদন জানানো হয় আলিপুর বার অ্যাসোসিয়েশনে। মূলত আলিপুর বার অ্যাসোসিয়েশনের এ রেজিস্ট্রার এবং বি রেজিস্ট্রারের তরফে একাধিক আইনজীবীরা এই আবেদন জানান। শুধু তাই নয়, ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সকাল থেকে আলিপুর পুলিশ আদালত চত্বরে মিছিল করেন আইনজীবীরা।
আমাদের আলিপুর কোর্টে দুটো বার অ্যাসোসিয়েশন আছে। একটা আলিপুর কোর্ট বার অ্যাসোসিয়েশন, যেটা ক্রিমিনাল কোর্টকে বলে বি রেজিস্টার, সিভিল কোর্টকে বলে এ রেজিস্টার। আরেকটা বার আছে আলিপুর ক্রিমিনাল বার। তিনটে বারকেই আমরা চিঠি করেছি যাতে কোনো অ্যাডভোকেট ওর হয়ে না দাঁড়ায় রেপিস্ট অ্যাডভোকেটের বিরুদ্ধে। আমরা তাই কোনো অ্যাডভোকেট জরুরি ভিত্তিতে একটা ওদেরকে রেজলিউশন নিতে বলেছি যাতে কোনো অ্যাডভোকেট এই বদমাইশটার বিরুদ্ধে না দাঁড়ায়, জামিনের জন্য না দাঁড়ায়।
ওর হয়ে না দাঁড় করানোর জন্য আমরা প্রতিনিধিদের রিকোয়েস্ট রিকোয়েস্ট করেছি, কিন্তু সেটা তাদের ব্যাপার যে তারা এই আমাদের মান্যতা দেবে কি দেবে না। তাদের মান্যতা দেওয়ার উপরে নির্ভর করছে যে তারা দুষ্কৃতীদের পক্ষে না কালোকোটের পক্ষে।
আমরা অ্যাপ্লাই করেছি আমাদের এ রেজিস্টার এবং বি রেজিস্টারে আমাদের যে লাইব্রেরি আছে সেখানে আমরা রিটার্ন জমা দিয়েছি। তারা অবশ্যই রেজলিউশন আমরা জানি না কি নিয়েছে, নেওয়া উচিত তাদেরকে, কারণ সবার উপরে লয়ের ছাত্রী, একটা লয়ের ছাত্রী যদি মহিলা হয় সে তার নিজের সম্ভ্রম নষ্ট হয়, তার মান সম্মান যদি আমরা উকিল হয়ে নিজেরা না দাঁড়াতে পারি তাহলে সেখানে আমাদের ধিক্কার ছি লজ্জা হওয়া উচিত। তাই সকল সকলকে আহ্বান করবো অ্যাডভোকেটদেরকে এক হয়ে এই প্রতিবাদে আমরা সামিল হই এবং আমরা এই প্রতিবাদে।
আরজি করে ছায়া সাউথ কলকাতার ল কলেজে। নিজের কর্মস্থল শিক্ষা প্রতিষ্ঠানেও যদি মেয়েরা সুরক্ষিত না থাকে তাহলে কোথায় নারী নিরাপত্তা?
ক্যামেরায় অপূর্ব দেবনাথ, পুষ্পা দেবনাথ ও সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে বিপ্লব চক্রবর্তী, অদ্রিজা ঘোষ, সৌভিক গিরি ও রাজীব নস্করের রিপোর্ট, Calcutta news.